নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। সোমবার গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে নিপীড়িত সংখ্যালঘুদের মুখ অর্থাৎ ইসকনের ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে তাকে গ্রেপ্তার করার পর রীতিমতো গর্জে উঠেছে বাংলাদেশের সংখ্যালঘুরা, সেই সঙ্গে ইসকন কর্তৃপক্ষ। তবে এই মুহূর্তে শুধুমাত্র বাংলাদেশই নয়, বা এই চিন্ময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদে এবার গর্জে উঠেছে রীতিমতো কলকাতা ইসকন কর্তৃপক্ষ এবং তারা বলছেন অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার তারা দাবি তুলেছেন। একই সঙ্গে কলকাতা ইসকন কর্তৃপক্ষ বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে বাংলা এবং সেই সঙ্গে tripura য়। গোটা বিষয় নিয়ে ইসকন কর্তৃপক্ষের কি বক্তব্য রয়েছে শুনুন।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে কালকে যেভাবে ঢাকা এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে, ওটা খুব শকিং, খুব দুঃখনীয়। আমরা দেখছি কি এরা কিরকম শান্তিপূর্ণভাবে ওরা প্রোটেস্ট করছে। আমরা দেখলাম কি দু তিন দিন আগেও যখন প্রোটেস্ট মার্চ হয়, যেখানে প্রায় চার লক্ষ লোক রাস্তায় নেমে খালি এটা ডিমান্ড করছিল কি Bangladesh গভর্নমেন্ট মাইনরিটিসকে সুরক্ষা প্রদান করা হোক। চিন্ময় কৃষ্ণ দাস উনি লিড করছিলেন। আজকে উনি যে প্রোটেস্ট মার্চ হচ্ছে, উনি Bangladesh মাইনরিটিস একটা ফেস হয়ে গেছেন। ওনাকে এইভাবে হঠাৎ গ্রেফতার করা খুব শকিং। আমরা দেখলাম কি কিরকম কিছুদিন আগে ওনার উপরে সেডিশন কেস, দেশদ্রোহের মামলাও করা হয়েছে, কিন্তু হঠাৎ ওনাকে গ্রেফতার করার পরে ওনাকে এটাও জানানো হয়নি কি কোথায় নিয়ে যাচ্ছে। আমরা এখনই জাস্ট শুনলাম কি ওনাকে আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে। আমরা এই মুহূর্তে জানি না কি ওনাকে কেন গ্রেফতার করা হয়েছে, কিন্তু we demand his immediate release.
আপনারা শুনলেন এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায় কলকাতা ইসকন কর্তৃপক্ষের বক্তব্য এবং সোমবারই এই বাংলাদেশে নিপীড়িত হিন্দুদের মুখ অর্থাৎ ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে গোটা Bangladesh জুড়ে রীতিমতো উত্তাল। ঢাকা ছাড়াও দেশের সেখানকার বিভিন্ন প্রান্তে সম্মিলিত সনাতনী জোটের নেতার গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ, একই সঙ্গে মশাল মিছিল করেছেন হাজার হাজার মানুষ এবং তারপরে রীতিমতো গর্জে উঠেছে কলকাতা ইসকন কর্তৃপক্ষ। গোটা বিষয় নিয়ে আমরা যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি বলবে?
কলকাতা ইসকনের পক্ষ থেকে কিন্তু আজকে অফিসিয়ালি চিন্ময় প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদ করা হয়। এর আগে চিন্ময় প্রভুকে বহুবার বাংলাদেশের বাংলাদেশের কিছু মৌলবাদীদের পক্ষ থেকে ইসকনকে জঙ্গিদের আতুর ঘর বলা হয়েছিল, ইসকনকে রয়ের এজেন্ট বলা হয়েছিল, ইসকনকে সিআইএর এজেন্ট বলা হয়েছিল এবং এই চিন্ময় প্রভুকে ব্যক্তিগত স্তরেও কিন্তু আক্রমণ করতে ছাড়েনি বাংলাদেশের মৌলবাদীরা এবং তাদের পুরো প্রশ্রয় দিয়ে এসছে এই বাংলাদেশের ইউনূস সরকার। এবার ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করার পরই ক্ষোভে ফুঁসছে কলকাতার ইসকন কর্তৃপক্ষ। শুধু না, কলকাতার ইসকন কর্তৃপক্ষ শুধু নয়, আমরা জানি সবাই ইসকনের সব থেকে বড় যে মন্দির, মঠ এবং মন্দির, সেটা কিন্তু অবস্থিত নদিয়ার মায়াপুরে। এবং নদিয়ার মায়াপুরে এই মুহূর্তে ইসকন মন্দির ছাড়াও প্রায় সাড়ে তিনশোর উপর কিন্তু মন্দির রয়েছে। মন্দির নগরী মায়াপুর এবং মন্দির নগরী তোমার হচ্ছে নবদ্বীপ। সেই নবদ্বীপে ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর যেখানে যেখানে নাম কীর্তন হয়, এইরকম প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর উপর মন্দির রয়েছে। সেই তিনশো থেকে সাড়ে তিনশো মন্দির কিন্তু এবার আন্দোলনে নামার একটা বিরাট ইঙ্গিত দিয়ে ইঙ্গিত দিল এবং তাদেরই তাদেরই প্রবক্তা হিসেবে আজকে এই ঘটনার কড়া নিন্দা করলো কলকাতা ইসকন কর্তৃপক্ষ। এবং ইসকন আগামী দিনে ইসকনের যতগুলো ব্রাঞ্চ আছে, শুধুমাত্র ইসকনের ব্রাঞ্চ পশ্চিমবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষে আছে, সারা বহির্বিশ্বে আছে, বিশ্বের প্রায় একশো কুড়িটি দেশে ইসকনের এই ব্রাঞ্চ আছে। সমস্ত জায়গাতেই চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এবার আন্দোলনে নামতে চলেছে ইসকন কর্তৃপক্ষ। এক কথায় ইউনূস সরকারকে এবার আন্তর্জাতিক মঞ্চে চেপে ধরার পরিকল্পনা কিন্তু ইসকন নিল। ইউনূস সরকার এতদিন হিন্দু নির্যাতন করেছেন, হিন্দুদের বাড়িঘর লুট করেছে, হিন্দুদের হত্যা করেছে, হিন্দু মায়েদের বোনেদের ইজ্জত নিয়ে ইউনূস সরকার খেলেছে। কিন্তু ইসকনের ইসকনের পিছনে যেভাবে এবার ইউনূস সরকার লেগেছে, তাতে কিন্তু এবার সেই ইসকন কর্তৃপক্ষ শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারত নয়, গোটা বিশ্বে কিন্তু এবার চিন্ময় প্রভুর নামটা ছড়িয়ে দিতে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। এবং ইউনূস সরকারের আমলে বাংলাদেশের হিন্দুরা কতটা কোণঠাসা সেটা কিন্তু এবার রাশিয়া থেকে আমেরিকা, আমেরিকা থেকে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড থেকে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে জাপান, জাপান থেকে দুবাই, দুবাই থেকে ভারতের প্রত্যেকটি শহরে বিরাট আন্দোলন করার কিন্তু পরিকল্পনা নিয়েছে ইসকন। অর্থাৎ ইউনূস সরকারকে এবার চাপে রাখতে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে অত্যাচারের কাহিনী, সেই অত্যাচারের কাহিনী তুলে নিয়ে আসার চেষ্টা করছে ইসকন কর্তৃপক্ষ।
ধন্যবাদ নীল। বিস্তারিত জানিয়েছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং কার্যত যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা ইসকনের কলকাতা আর ইসকন কর্তৃপক্ষের বক্তব্য এবং কার্যত এই চিন্ময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদে এবার গর্জে উঠেছে গোটা Bangladesh, সেই সঙ্গে ইসকন কর্তৃপক্ষ এবং অনতিবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তির দাবি তারা তুলেছেন। এবং রীতিমতো বলা যায় তার এই গ্রেপ্তারকে কেন্দ্র করে আন্তর্জাতিক পর্যায়ে এবার ইউনূস সরকারের মুখ উঠছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।